This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. রাজ্যের সীমান্ত সিল, ভীন রাজ্যে আলু রপ্তানি বন্ধ। এই অবস্থায় চরম আর্থিক ক্ষতির মুখে চাষি থেকে ব্যবসায়ী প্রত্যেকেই। এই অভিযোগ তুলেও আলুর ওপর বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং সুনির্দিষ্ট নীতি প্রণয়নের দাবিতে পথে নামল বাঁকুড়া জেলা আলু চাষী ও ব্যবসায়ী বাঁচাও সমিতি। মঙ্গলবার কোতুলপুর নেতাজি মোড়ে পথসভা শেষে পদযাত্রায় অংশ নিলেন ওই সংগঠনের সদস্যরা।
প্ররোচনায় কোনো
বাঁকুড়া জেলা আলু চাষী ও ব্যবসায়ী বাঁচাও সমিতির পক্ষ থেকে বলা হয়েছে, এই জেলার অন্যতম অর্থকরী ফসল আলু। একটা বড় অংশের মানুষ আলু চাষ ও ব্যবসার সাথে যুক্ত। ফলে আঞ্চলিক অর্থনীতি নিয়ন্ত্রণের ক্ষেত্রে বড় ভূমিকা রয়েছে এই আলুর। এখানকার উৎপাদিত আলু মূলত ঝাড়খণ্ড, ওড়িশা আর বিহারে যায়, কিন্তু বর্ডার সিল করে দেওয়ায় রপ্তানির সুযোগ বন্ধ, ফলে সমস্যা বাড়ছে। এ অবস্থায় সরকার সরাসরি 25 টাকা কেজি দরে আলু কিনুক অথবা ভিন রাজ্যে রপ্তানি সুযোগ দেওয়া হোক, এই দাবি তারা জানাচ্ছেন বলে জানান।
মূলত দাবি হচ্ছে যে আমরা বাঁকুড়ার কোতুলপুর ব্লকের ব্যবসা চাষি যে আলুটা, সেই আলুটা তো কলকাতা খায় না। অ্যাকচুয়াল যেটা গভর্নমেন্ট বলছে যে কলকাতায় কম দামে আলুটা দিতে হবে, আমরা স্টোরে গেট থেকে রেডি আলু একদম 25 টাকা কিলো দরে সরকারকে বলছি আপনি নিয়ে যান, নিয়ে যে সুফল বাংলায় দেন, যে কোনো জায়গায় দেন, সরকার বাহাদুর নিচ্ছেন না আমাদের কাছ থেকে। উল্টে আমাদের যে আলুটা যে জায়গায় খায়, ঝাড়খণ্ড, বিহার বা উড়িষ্যা যেসব জায়গায় গরিব দুঃখী মানুষ যারা আলু পায় না তারা খায় খারাপ আলুটা, মিডিয়াম আলুটা, ক্যাট আলুটা, কাটপিস আলুটা, পোগরাজ আলুটা, এইসব আলুগুলো যারা খায়, কে 22 আলু, এসব যারা খায় তাদেরকে খেতেও দিচ্ছেন না সেই সরকার। কেন না বর্ডারগুলো সব সিল করে দিয়েছেন, যেতে দিচ্ছেন না, তাহলে খেতেও দিচ্ছেন না, তারাও পাচ্ছে না, আমরাও নিয়ে যেতে পারছি না। উল্টে আমাদের কি হচ্ছে যে এই আলুটা চাষিরাও পয়সা পাচ্ছে না, আমরাও পয়সা না তার চাষিদিকে দিতে পারছি না। আমাদের যে গ্রামীণ অর্থনৈতিক যে আমাদের যে চলে সংসার, ছেলে পুলে যে এডুকেশন হ্যান ত্যান যেগুলো চলে, উন্নত মানে আমরা যে উন্নতি একটু করতে চাই, সেখানে বাধা বাধ্যকতার সৃষ্টি এই সরকার বাহাদুর করছেন। আমরা বলতে চাই যে সিঙ্গুর, রতনপুর এবং কলকাতার পাশাপাশি যে ডালা আলু, সেই আলুটাই আপনারা খান, আর মেদিনীপুর, বাঁকুড়া, কোতুলপুরের আলু আপনারা ঝাড়খণ্ড, বিহার বা উড়িষ্যাকে যেতে দেন। আমরা এই আলুটা বিক্রি করে যাতে আমরা পয়সা আনতে পারি, আমরা যারা বিক্রি করতে পারি। তাহলে আলুটা আমরা 10 টাকা, 15 টাকা কিলো, 20 টাকা কিলো আমরা ঝাড়খণ্ডে সেই মিডিয়াম ক্যাট আলুটা পাঠাই, এবং যেটা চলে না পোখরাজ আলুটা পাঠাই, সেই আলুটা পাঠাতে দিচ্ছেন না। সেইটাই আমাদের মূল দাবি, আমাদের চাষি এবং ব্যবসাদারদের মূল দাবি যে আমাদের এই আলুটাকে বাইরে রাজ্যে পাঠাতে হবে, আর না হলে সরকার বাহাদুরকে 25 টাকা দামে কিনে নিতে হবে।
দাবি দেওয়া যে আমাদের এখানকার যে আলু চাষ হয় কোতুলপুর ব্লক এবং জয়পুর ব্লক, এখানে মানে কৃষি প্রধান এলাকা। হ্যাঁ, প্রত্যেকটা এখানকার যারা ব্যবসায়ী আছে, ব্যবসায়ীদেরও প্রত্যেকটা মানে 90% ব্যবসায়ীর চাষ আছে এবং কৃষকরাও আজকে এখানে উপস্থিত হয়েছেন। এক এক কৃষকের মানে 2 বিঘা থেকে আরম্ভ করে 10 বিঘা, 15 বিঘা, 20 বিঘা পর্যন্ত আলু চাষ আছে। তারা কিছুটা আলু খরচার জন্য বিক্রি করেন, কিছুটা আলুকে কোল্ড স্টোরে রেখে দেন। এখানে কোল্ড স্টোরে যে আলুগুলো মূলত রয়ে গেছে সবই কোনো স্টোর মালিকের এককের নয়, কোনো একজন ব্যবসায়ীর নয়। এখানে আলু কিছু কিছু 100 প্যাকেট, 50 প্যাকেট করে পানগুমটিওয়ালার থেকে আরম্ভ করে, হ্যাঁ মানে চায়ের দোকান, পানের দোকান, জুতোর দোকান, হ্যাঁ মিষ্টির দোকান, সবাই কিন্তু 200-400 প্যাকেট করে আলু রাখে, যে দুটো পয়সা পাবে, তাদের ছেলে মেয়েদের মুখে হাসি ফোটাবে। কিন্তু আজকে যে পরিস্থিতি হয়েছে আমাদের এই বাঁকুড়া জেলা তথা মেদিনীপুর এবং বর্ধমানের কিছু এলাকা, আমাদের সব আলুগুলো কি হয়, একটু নিম্নমানের আলু হয়, মানে মাটির পরিস্থিতি খারাপ। এবছর নামি চাষ হয়েছে, মানে দুবার ধরে চাষ করতে হয়েছে, তাতে খরচা ডবল খরচা হয়েছে। সেই কারণের জন্য দাম কিছুটা অন্যান্য বছর বিগত 3 বছর যা প্রত্যেক চাষি ব্যবসায়ী লোকসান খেয়েছে, এবছর হয়তো আসল পয়সাটা পাবে। আজকে যখন লোডিং হয়েছে কোল্ড স্টোরেজে, লোডিং এর সময় 750 থেকে 800 টাকা প্যাকেটে লোড হয়েছে, হ্যাঁ, কিন্তু এবং সে ব্যাংকের থেকে ঋণ নিয়ে টাকা নিয়ে তারা সেই আলুগুলোকে গচ্ছিত রেখেছে, কিন্তু আজকে ইন্টারেস্টের পয়সা আসছে না। আজকে ওই 800 টাকা প্যাকেটেও আলু নেওয়ার কোনো খরিদ্দার নাই। তার কারণ হচ্ছে প্রত্যেকটা বর্ডারে গাড়ি সব রুখে দেওয়া হয়েছে, আটকে দেওয়া হয়েছে। আজকে না না করলে আমার মনে হয় 500, 600, 700 গাড়ি বর্ডারে সব আটকে আছে। সেই সব আলু পচে নষ্ট হচ্ছে, তার মানে পুঁজি নষ্ট হচ্ছে। ব্যবসায়ীদের যদি পুঁজি নষ্ট হয় তারা চাষির পয়সা মেটাতে পারবে না। না মেটাতে পারলে আজকে দেশের কি ক্ষতি হবে, আমাদের রাজ্যের কি ক্ষতি হবে। আমরা যে আজকে ব্যবসা করি বা আমার চাষিরা যে আলু পাঠায়, চাষিরা নিজেরাও কিন্তু কিছু আলু এই বিভিন্ন জায়গায় পাঠায়, পাঠানোর অধিকার আছে। আমরা ভারতবাসী, আমাদের ভারতবর্ষের মধ্যে যে কোনো রাজ্যে যাতায়াত করা বা মাল বেচা কেনা করার অধিকার আছে। সেই অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। যাতে আমাদেরকে বঞ্চিত না করা হয়, আমাদের আলু বিভিন্ন রাজ্যে বেচা কেনা করতে পারি, সেটার জন্য ব্যবস্থা করা হয়। সেই জন্য আমরা সরকার বাহাদুর কাছে আবেদন করব যে আমাদের বর্ডারগুলো খুলে দেওয়া হোক, আলুগুলো বিক্রির ব্যবস্থা করা হোক, আমাদের এই পুঁজিগুলো যাতে ডুবে না যায় বা চাষির মানে ফসল ন্যায্য দাম পায়। সরকার বাহাদুরের যতটা প্রয়োজন আমরা কিন্তু সেই আলু আমরা দিতে রাজি আছি। আমরা কিন্তু বিভিন্ন জায়গায় মানে পশ্চিমবাংলার বা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত আমরা 26 টাকা আলু জন্য স্টল খুলে দিয়েছিলাম যে কার কি দরকার আছে নিয়ে যাও, কিন্তু নিয়ে যায়নি। নেই মানে আমরা যাতে ন্যায্য মূল্য পাই বা সরকার বাহাদুর মনে করলে কিছু আলু তারা সংগ্রহ করতে পারেন, কিনতে পারেন, আমাদের কাছ থেকে কিনে কোনো জায়গায় সস্তায় খাওয়াতে পারেন।
ওই সংগঠনটির তরফে এদিন আরও জানানো হয়েছে, কোতুলপুরের বিডিওকে সুনির্দিষ্ট দাবিপত্র তুলে দেওয়া হয়েছে। এবার ওই একই দাবিতে আগামী 9 অগস্ট জেলার সমস্ত আলু চাষী ও ব্যবসায়ীরা জেলা শাসকের শরণাপন্ন হবেন বলেও জানা গেছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Kotulpur.